বাহাত্তর হয়েছে না?
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সকলে ভালো আছেন। আর যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমার একটা সময় মন মানসিকতাটা এমন ছিল যে ভালো মানুষ কোথায় পাবো, আর এখন আমি আর কি অ্যান্সারটা আমি নিজেই পেয়ে যাচ্ছি যে ভালো মানুষ সবসময় ভালো কাজে পাওয়া যায়। যেমন এই মানুষটাকে আমি অনেকদিন ধরে চিনি, এই যে সাদাত ভাই, যিনি কিনা আমার বাসার আর কি ম্যানেজিং এ আছে। হ্যাঁ, আমি দূর থেকে মানুষকে না একদিন দুই দিনে বোঝা যায় না, বাট অনেকদিন ধরে দেখি মোটামুটি ভালো মানুষগুলো ভালো কাজে পাওয়া যায়। এই যে আমরা যারা ছাত্র আছি, আমরা বিভিন্ন জায়গায় জব, পড়াশোনা সবকিছুর পাশাপাশি চেষ্টা করি বিভিন্ন কিছু করার। তো ভাই আমার ফ্রেন্ড লিস্টে আছে, উনি ভালো কাজ করতেছে, এটা আমার অবগত আছে। সবচেয়ে মজার বিষয় হলো, আমি আজকে একটা মিটিং ছিল, ওইটা শেষ করে আর কি আমি রুমে ঢুকতেছি। এ সময় দেখতেছি আমাদের আর কি যে বাড়ি, ওই বাড়ির নিচে আর কি সে তার নেতৃত্বে সুন্দর করে যে প্যাকেজিং ইত্যাদি ইত্যাদি এগুলো চলতেছে, তার নিজস্ব যারা আছে, ক্লোজ যারা আছে, আমি সবকিছু দেখাবো। তো হলো আমি এখানে ভাইয়ারা একটু জিজ্ঞাসা করবো যে ভালো কাজ কেন করে?
ভালো কাজ করলে আল্লাহ খুশি হয়, আর মূলত ভালো কাজটা দেশের জন্য করা। যেহেতু দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমরা চাই স্বাধীনতা সবাইকে নিয়ে উপভোগ করতে চাই, এই জন্য আর কি মূলত কাজটা করা।
চিন্তা করুন, ভালো মানুষগুলো সবসময় এইরকম ভাবেই আর কি কথা বলে, দেশের স্বার্থে দশের স্বার্থে এই মানুষগুলোর ভূমিকা যেভাবে আছে, আর এনাদের এই ভূমিকার কারণেই আমাদের নতুন বাংলাদেশ একটি পরিপূর্ণ বাংলাদেশ হবে বলে বিশ্বাস করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি একটু দেখাচ্ছি, এই যে এখানে দেখেন এখন অনেক কিছু কিছু করা বাকি আছে, আর হলো এই যে আলু টালু ইত্যাদি ইত্যাদি। লাইটটা আমি দিয়ে দিচ্ছি,
লাইট লাইট
এই যে দেখুন, এখানে মূলত বিষয় হচ্ছে ক্ষুদ্র থেকে বৃহত্তের সৃষ্টি। ভাই আসেন, ক্ষুদ্র থেকে বৃহত্তের সৃষ্টি।
হ্যাঁ, আমি জি আলহামদুলিল্লাহ দোয়া করেন।
আপনি মনে হয় আরেকটা
হ্যাঁ, আমি আমরা আরো প্রায় সত্তর জনের খাবার আমরা দিয়েছিলাম, তো এখানে আমাদের প্রায় নব্বই জনের আর কি আমরা দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আরো পরিশোধ করবো আর কি দোয়া করেন।
আমি এবার আমার স্থান থেকে আরেকটা জিনিস অ্যাড করি, আপনারা যারা যেই স্থানে আছেন সেই স্থান থেকে শুরু করেন, ভালো কাজ এগিয়ে নেন ইনশাআল্লাহ। আপনাদের ভালো কাজ, আমাদের ভালো কাজ, সকলের একত্রে চেষ্টায় আগামীর বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
Thank you, thank you. ক্যামেরার পিছনে যে ছিল একটু দেখে নেই, এই যে এই লোকটা এতক্ষণ ক্যামেরা করছে আর হলো অনেকটা কষ্ট করতেছে, খুব ভালো লাগতেছে। এভাবে ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে।
অবশ্যই ইনশাল্লাহ।
Thank you, thank you.
Thank you.